নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডুয়েল টোন সেমি পিওর কাতানের উপরে বেশ কিছু শাড়ির ডিজাইন। তো আমাদের যে দাম আজকে আপনাদের দেব, দামগুলো কিন্তু চ্যালেঞ্জিং থাকবে। যে কোনো জায়গার থেকে দাম আপনাদের কম হবে, যদি দাম বেশি হয় তাহলে শাড়ি ফেরত দিয়ে দিয়ে আপনারা টাকা ফেরত নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে। তো চলুন শুরু করি আজকের প্রথম শাড়ি।
সবই তো প্রায় ডুয়েল টোনের ওপরেই থাকছে।
হ্যাঁ, প্রায় সবই ডুয়েল টোনের উপরে থাকবে, এগুলো সব সেমি কাতান হবে। শাড়িগুলো কিন্তু একদম সফট হবে, খুবই সফট, আর ওপেন বর্ডারের উপরে থাকবে ম্যাক্সিমাম।
আচ্ছা, এটা এটা কোনো গায়ে বাঁধার কোনো ভয় সমস্যা নেই তো?
না, গায়ে বাঁধবে না, জরিগুলো একদম খুবই সফট হবে, এরকম ডুয়েল টোন আসবে।
আচ্ছা, আর প্রাইস মনে হয় কম থাকছে।
হ্যাঁ, প্রাইস কম থাকছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আমি একটা একটা করে সব দেখাবো।
আর এটা বিপি পোর্শন।
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক থাকবে কিন্তু, অল ওভার।
আচ্ছা,
আর এইগুলোই কম দামে মার্কেটে বেরিয়ে গেছে, যেগুলো একটু ওয়ার্ক কম থাকে এবং জরির কোয়ালিটিটা একটুখানি কমা থাকে মার্কেটে, ঠিক আছে।
হুম, মার্কেট এখন এটার অনেক কম দামিও বেরিয়ে গেছে,
হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটি বেরিয়ে গেছে, যেরকম আপনার কোয়ালিটি হবে সেরকমই দাম হবে। দেখুন প্রচুর কালার অপশন হবে আপনাদের, অনেকগুলো কালার। আর যে মানে যতগুলো কালার দেখাবো একটা কালারও কিন্তু পড়ে থাকবে না। আপনারা ভালো করে খেয়াল করুন, আমি যে কটা কালার দেখাবো কোনো একটা কালার আপনার কাছে কিন্তু
মানে বিক্রি করবে সব আরামসে বিক্রি হয়ে যাবে।
একদম, একটা স্ক্রিনশট দিন, দেখুন এতগুলো কালার হচ্ছে, একটা স্ক্রিনশট দিয়ে নিন
আচ্ছা, যারা ঘরে বসে ব্যবসা করে তাদের জন্য মানে এই শাড়িগুলো স্বর্গ।
একদম। এবার আপনাদের দামটা বলে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরো দাম, যারা এক পিস দু পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এবার ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু খুবই কম দাম, দোকানে গেলে কিন্তু এই শাড়ি আপনাকে সাড়ে সাতশো আটশো টাকায় কিনতে হবে মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা পুরো সেট নেবেন তাদের দাম পড়বে পাঁচশো কুড়ি টাকা পিস মাত্র,
মাত্র পাঁচশো কুড়ি টাকা পিস।
একদম মাত্র পাঁচশো কুড়ি টাকা পিস পড়বে।
বা অল ওভার ওয়ার্ক হচ্ছে।
একদম খুবই কিন্তু সফট, আমি ভালো করে দেখাচ্ছি, এই যে পুরো শাড়িটা এরকম হাতের মধ্যে চলে আসবে, খুবই সফট একদম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একদম সফট কোয়ালিটির ওপরে থাকছে, আর দামও একদম সাধ্যের মধ্যে।
একদম একদম
এই শাড়িটা মিনিমাম আটশো সাড়ে আটশোতে বিক্রি করতে পারবে যে কেউ কিনে।
একদম আরামসে। চলুন পরের ডিজাইনটা দেখাই। দেখুন একটা নারকেল গাছের ডিজাইন আছে,
আচ্ছা, পামটি ডিজাইন করা আছে।
হ্যাঁ খুবই সফট হবে এবং ডুয়েল টোন হবে।
বাহ,
দেখুন আমি একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, এরকম ডুয়েল টোন হবে।
আচ্ছা,
আর বর্ডারটা দেখুন কি সুন্দর, একদম নিউ কনসেপ্টে বর্ডারটা বানিয়েছে,
আচ্ছা, একদম ইউনিক শাড়ি আছে, মানে মনোপলি করে বিক্রি করতে পারবে শাড়িটা।
একদম অল ওভার ওয়ার্ক হবে এবং ব্লাউজ পিস হবে। ওয়ার্ক কিন্তু বারবার বলছি, আমাদের শাড়ি কিন্তু এরকম নয় যে কুচি থেকে ওয়ার্ক থাকে, যেরকম দাম কম হলে কিন্তু ওয়ার্কটাও সেইভাবে কমিয়ে দেয় কোম্পানি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনারা যখন শাড়িটা পরবেন তখন কিন্তু সম্পূর্ণ শাড়ির ওয়ার্ক থাকবে না, যখন পরবেন দেখবেন পেছনে অনেকটা গ্যাপ থেকে যাচ্ছে, মানে ফাঁকা বেরিয়ে থাকছে। এই শাড়িগুলো কিন্তু সেটা হবে না। একবার স্ক্রিনশট দিন, প্রচুর কালার অপশন এবং দারুণ দারুণ কালার, একটা কালারও পরে থাকবে না।
আচ্ছা, আর এবং আলট্রা সফটের উপরে আছে, মানে আমি হাতে নিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, একদম সফটের উপরে কাপড়ের কোয়ালিটিটা হবে।
একদম একদম
মানে গরমে, এখন গরম এসে পড়েছে, গরমে পড়তে কোনো সমস্যা হবে না।
না না, এটা যে কোনো ওয়েদারে পরতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা
আচ্ছা, এই হচ্ছে কালার সেট। আপনার দামটা কিন্তু সেই একই থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা খুচরো দাম। আর যারা সেট নেবেন তাদের দাম থাকবে পাঁচশো কুড়ি টাকা পিস মাত্র।
আচ্ছা, আর এই দামের জন্য সামনে ঈদ আছে, ঈদের কিন্তু ভালো বিক্রির সম্ভাবনা আছে এই শাড়িগুলো।
একদম এখন যে কোনো ওয়েদার, ঈদ বলুন এবং এখন বিয়ে চলছে, সব কিছুতেই কিন্তু দারুণ বিক্রি হচ্ছে এই শাড়িগুলো।
হুম, যেহেতু যেহেতু গরমকাল আর সফট শাড়ির ডিমান্ড থাকবেই ঈদের মধ্যে।
একদম। আর আমাদের লগনেও এগুলো প্রচুর যাচ্ছে, মানে ম্যাক্সিমাম আমাদের এই আইটেমগুলোই এখন বেশি বেরোচ্ছে। দেখুন একটা, এই যে ডিজাইনটা দেখাচ্ছি, বর্ডারটা একবার দেখুন, বর্ডারটা দেখাও, খুবই একদম ইউনিক একটা বর্ডার বানিয়েছে, খুবই ইউনিক।
হুম,
ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা দারুণ দারুণ। আর বুটাগুলোও খুব সুন্দর, আঁচলটাও দেখাবে, আঁচলটা এটার খুব দারুণ আঁচল বানিয়েছে। ঠিক আছে, যারা খুচরো নেবেন
আর শাড়ি কিন্তু এখান থেকে যে সুতো সরে যায় ওই কোনো ব্যাপার থাকছে না, কারণ এখানে স্টিচিং করে দেওয়া আছে সব শাড়িতেই।
একদম
আর এটা বিপি পোর্শন থাকছে।
একদম কালারটা দেখাচ্ছি। যারা খুচরো নেবেন তারা, তাদের বলছি মোটেও কিন্তু আপনাদের যে দামগুলো আমরা খুচরো দাম বলছি মোটেও কিন্তু দাম বেশি নয়, একদম সঠিক দাম বলা হচ্ছে।
হুম,
যে কোনো দোকানের থেকে দেড়শো টাকা দুশো টাকা কিন্তু আপনাদের কম পড়বে খুচরোতে।
আচ্ছা
ঠিক আছে, আমরা যে দামগুলো বলছি স্ক্রিনশট দিয়ে নিন একবার কালার সেটটাকে।
আচ্ছা
হ্যাঁ, দামটা কিন্তু সেই একই থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরো দাম যারা এক পিস দু পিস নেবেন, আর পাঁচশো কুড়ি টাকা হচ্ছে পাইকারি দাম, তাদের কিন্তু পুরো সেটটাই নিতে হবে।
আচ্ছা, সবে একদম রিজনেবল রেটের মধ্যে আছে।
ঠিক আছে, একদম। এইবার আরো দুটো দুখানা ডিজাইন দেখাবো, একই আইটেম কিন্তু দামটা একটু কম হবে। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি দামটা কেন কম। এর এর কালার কোয়ালিটি, কালার অপশনগুলো একটু আলাদা হবে, আর কোয়ালিটি সামান্য একটু আপনার ডাউন থাকবে, কিন্তু
মানে আমরা হোলসেলার বলে বুঝতে পারছি এটা, মানে নর্মাল কাস্টমার বা যারা রিসেল করছে তারা কিন্তু বুঝতে পারবে না এই কোয়ালিটিটা।
হুম হুম না না এর বুঝতে পারবে না, এর এর জরির কোয়ালিটিটা একটুখানি ডাল থাকবে, কিন্তু গ্যারান্টি থাকবে, এরকম নয় যে গ্যারান্টি থাকবে না। আর ওয়ার্ক কিন্তু অল ওভারই থাকবে, পেছনে কিন্তু বেরিয়ে থাকবে না। ঠিক আছে, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। বর্ডারটাও দেখাবে, বর্ডারটা একদমই ইউনিক, নতুন বর্ডার করেছে। আর ছোট ছোট বুটা দিয়েছে সারা গায়ে, একদম একদম ব্লাউজ পিস ছাড়া মানে কোনো শাড়ি হয় না আমাদের,
আচ্ছা, এটাতেও তো বিপি আছে। বাহ, একদম লং ব্লাউজ পিস দেওয়া আছে।
একদম একদম। আচ্ছা, এবার কালার সেটটা আমি দেখাচ্ছি, এরও কালার সেট ভালো। দেখুন প্রত্যেকটাই ডুয়েল টোনের উপরেই কিন্তু আসবে কালারগুলো, খুবই ভালো কালার, অসাধারণ কালার সেট। এই যে স্ক্রিনশট দিয়ে নেবেন কালার সেটটা, যার যার যেটা লাগবে হ্যাঁ একটু মার্ক করে পাঠাবেন।
আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এটার প্রাইস থাকবে, যারা খুচরো এক পিস নেবেন বা দু পিস নেবেন তাদের দাম থাকছে হচ্ছে ছয়শো দশ টাকা পিস মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা পুরো সেট নেবেন তাদের দাম থাকছে চারশো নব্বই টাকা পিস।
মানে চারশো নব্বই টাকায় এরকম সফট কোয়ালিটির শাড়ি পাওয়া মানে অসম্ভব ব্যাপার। মানে শান্তিপুর বা পুরো পশ্চিমবঙ্গের ফুল গ্যারান্টি থাকছে। আর আমাদের তো গ্যারান্টি সবসময় থাকে যে শাড়ি যদি অন্য জায়গায় কম দামে পায়, আমাদের শাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
একদম একদম,
আর আজ অব্দি এটা হয়নি যে কেউ নিতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে আমরা ভিডিও বানাই। তো প্রত্যেকটা ভিডিও পেতে গেলে এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের থেকে শাড়ি পারচেস করছেন তাদের শাড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন।
আচ্ছা
আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটাও একটা অসাধারণ সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ এটা কিন্তু ওপেন বর্ডারে, ওপেন বর্ডারই সব কটাই দেখালাম। এটা একটা ওপেন বর্ডারের ডিজাইন, হ্যাঁ ছোট ছোট কেরি করা আছে, আর বর্ডারটাও খুব খুবই সুন্দর বানিয়েছে।
আচ্ছা, এটা কালার কি আছে?
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের দারুণ দারুণ কালার হবে। দেখুন কালারগুলো খুবই সুন্দর কালার, মানে আপনারা ভিডিওতে কতটা ভালো দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু প্রত্যেকটাই ভালো কালার। একটুখানি স্ক্রিনশট দেবেন, এখন প্রত্যেকটাই ডুয়েল টোন। আমি একটু ঘুরে দেখাচ্ছি।
এটার প্রাইস কি থাকছে?
আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে দিন, এটারও প্রাইস সেই একই থাকবে, ছয়শো দশ টাকা হচ্ছে খুচরো দাম, আর চারশো নব্বই টাকা যারা সেট নেবেন তাদের দাম হচ্ছে চারশো নব্বই টাকা পিস মাত্র।
আচ্ছা, আর যারা যারা আমাদের শাড়ির ছবি সবার আগে চান তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমাদের একবার কল করবেন বা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কিন্তু আপনাদের অ্যাড করে নেব।
একদম। তো আজকে এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।